হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সকাল সকাল উঠেও পড়েছি, সকাল সকাল উঠে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ অনেকদিন ভিডিও দেওয়া হয়নি তাই জন্যে। তো দেখো আমি এখানটাতে মুখ টুক দিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও করার জন্যে। তো আমি একটা হাইও করে নিলাম দেখো। তারপরে না এখানে দিদির মেয়েটা ও আমার সঙ্গে একটু গল্প করছিল, মানে একটু খেলা করছিল, ওর সঙ্গে একটু বসে খেলা, আমিও বসেছিলাম। আর দেখো আমাদের ছাগলের না ছানা হয়েছে, তো একটা ছানা মারা গেছে আর তা একটা এখনও আছে, তো একটু মানে ভালোভাবে দাঁড়াতে পারছে না, আর বাট ওকে না দুধটা খাওয়াতে হয়। আর দেখো কেমন কিউটি পরে দেখতে হয়েছে। তারপরে না আমি এখানে একটা স্কুটি, মানে আমাদের বাড়িতে স্কুটি ছিল, তো ওখানে একটু আমি আমি গিয়ে একটু ঢং করছিলাম। তো দেখো তারপরে দিদি মেয়েটা বলছে দাঁত মাজবো, তাই জন্য ওকে ব্রাশটা দিলাম দাঁত মাজার জন্যে। তোকে জিজ্ঞেস করছিলাম ব্রাশটা নিয়ে কী করবি, তো আমাকে বলছিল দাঁত মাজবো, তাই জন্য। তো দেখো এখানটাতে সবজিওয়ালা এসেছিলো সকালে, বাইরে দাঁত মাজতে, তো সবজি কিনলাম এখানটা থেকে। আর দেখো এখানে আমার রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, যেহেতু অনেক দিন মানে পরিষ্কার করা হয়নি বলে পরিষ্কার করে নিলাম। তো দেখো তারপরে না আমি রান্নাঘরে এসে আসলাম, একবার চা করতে এসেছি। দেখো চাটা করে নিই চলো। দেখো তোমরা দেখতে পাবে আস্তে আস্তে সব কিছু। আর ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, কারণ আমি ভেবে পাই না কি ভিডিও করবো না করবো। এবার সব প্রত্যেক দিন তো ধরো একই কাজ, তো আমি কী করবো না করবো, আর কোথাও যাওয়া হয় না তাই জন্যে। তো দেখো আমি চাটা এখানে করে নিচ্ছি। তো এখানে সবারই চা বানিয়েছি যেহেতু, এখানে তো হয়েও গেছে চাটা আমার দেখো। আর এখানটাতে আমি চাটা নিয়ে চলেও এসেছি খাওয়ার জন্যে এখানে। তারপরে খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর আমি চান টান করে নিয়েছি রান্না করার জন্যে, যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু মারা আজকে যে মানে মাসিমণি বাড়ি যাবে, তাই জন্য দেখো রান্নাঘরে চলে এসেছি। সবজিগুলো রান্না করবো আমি। তো দাও চলো সবজিগুলো কেটে নেওয়া যাক। এখানটাতে শাক কেটে নিয়েছিলাম আমি, আর মা বললো শাক রান্না করতে, তাই জন্যে আর এখানে শাকটা কেটে নিচ্ছি আমি। আর মারা যাবে মাসিমণির বাড়ি, মা বলছে তাড়াতাড়ি রান্না কর, খেয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তাও একটু দেরি হয়ে গেছে রান্না বসাতে আমার, কারণ একটু এখন শীতের দিন আর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, কী করবো বলো, শীতের দিন বলেই কথা। তো দেখো এখানটাতে ফুলকপিটাও কেটে নিচ্ছি। তো একটু কী তরকারি করবো সেটাও তোমাদেরকে দেখাবো, চলো তো দেখতে হবে আস্তে আস্তে।
তখন আমার তরকারি কাটা কমপ্লিট হয়ে গেছে। শাক, আলু, ফুলকপি, টমেটো সবগুলো কেটে নিয়েছিলাম, যেহেতু আর নিরামিষ করতে হবে, ঠাম্মা খাবে তাই জন্যে। আর ঠাম্মা খেলে না নিরামিষ করতে হয়, যেহেতু ঠাম্মা নিরামিষ খায় তোমাদেরকে তো বলেইছি। আর দেখো এখানটাতে আমি শাকটা বসিয়েও দিয়েছি, আর উনুনে ভাতটা হচ্ছে, যেহেতু মা বললো উনুনে ভাতটা বসা, কারণ গ্যাসে এখন রান্না করতে হবে না, যখন পরে করবে এরকম বললো, সবারই রান্না হচ্ছে তো তাই জন্যে। আর এখানে দেখো শাকটা খুব বসিয়েও দিয়েছি এখানটাতে। আর এখানে ফুলকপিগুলো ভেজে নিচ্ছিলাম, যেহেতু সিদ্ধ করতে দিইনি তাই জন্যে। আর ফুলকপিগুলোকে ভেজে নিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তরকারিতে দিলে, তরকারির মধ্যে দিলে। আর এখানে দেখো মশলাটা আমি করে নিচ্ছি, যেহেতু বললামই তো ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব। তো দেখো চলো আস্তে আস্তে দেখতে পাবে তোমরা সব কিছু। আমার মশলাটা এখানে করা হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এখানে চলো সব সবজিগুলো দিয়ে যাওয়া যাক আস্তে আস্তে। দেখো এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর অবশ্য এখানে ফুলকপি সব কিছু দিয়ে দেওয়ার পর নেড়ে নিচ্ছি একটু। আর বললাম তো ফুলকপি আলুর তরকারি করব। তো এখানে দেখো আস্তে আস্তে তারপরে শাকটাও নেড়ে নিচ্ছি, প্রায় হয়ে এসছে আমার শাকটা এখানটাতে। তো একটু চিনি দিয়ে তারপর না নামিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি সব কিছু দেখো। আর এখানে আমি দেখিয়ে দিয়েছিলাম একটু। আর এখানে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি খেতে দিয়ে দিয়েছিলাম দিদাকে, মাকে, দিদিকে। আর এখানে দেখো আরাধ্যা রেডি হয়ে গেছে, দিদিও যাবে মায়ের সঙ্গে মাসিমণির বাড়িতে। তো মারা বেরিয়েও পড়েছে দেখো এখানে রেডি হয়ে, দিদা আগে চলে গেছে এখানটাতে। আর এই যে দিদির মেয়েটা, দিদিটা টাটা করছে, যেহেতু চলে যাচ্ছে একটু মনটা খারাপ হচ্ছে। তো দেখো এখানে আর ওর দিদি বলছে প্রণাম কর, তো প্রণাম করছে ঠাকুরটাকে, আমাদের ধর্মরাজ মন্দির আছে। তো দেখো তারপরে না আমি বলছি আরাধ্যা একটু হাই টাটা করে দে আমাকে, টাটা করছে, তো ফ্লাইং কিস দিচ্ছে, দেখো তোমরা দেখতে হবে এখানটাতে। তো একটু মন খারাপ হচ্ছে যেহেতু চলে যাচ্ছে আর থাকে সারাদিন আমার কাছে। তো চলে যাওয়ার পর দেখো সন্ধে হয়ে গেছে, দেখলাম সন্ধে দেওয়ার জন্য চলে এসেছে ওপরে। তো এখানটাতে দেখো আমি এখানে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে আমি একা আছি কী করব, সব কিছু তো আমাকেই করতে হবে না। তো দেখো আমি এখানে সন্ধ্যা দিয়ে নেওয়ার নিয়ে নিচ্ছি, তার আমি বাড়িতে একা আছি কী করব। আর দিদিরা চলেও গেছে, বললাম তো মাসিমণি বাড়ি গেছে এখানটাতে। আর আমি তারপরে চলে যাওয়ার পর সন্ধ্যা নিয়ে গেছে, তাই জন্য সন্ধ্যা দিতে চলে এসেছিলাম আমি। তারপরে না আমাদের শাকটা না বাজে না, তো খুব কষ্ট হয় শাকটা বাজাতে। দেখো শঙ্খটা বাজাতে তাও একটু কষ্ট করে বাজিয়ে নিয়েছিলাম শঙ্খটা আমি। তো তারপরে আমার সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ঠাকুর ঘরের আমি এবার চলে এসেছি তুলসী মন্দির দিতে। দেখো আমার সব সন্ধ্যে দেওয়া কমপ্লিট হওয়ার পর আমি রুটি করে নিয়েছিলাম, যেহেতু আমরা তিনজন আছি, বাবা, আমি, আমার বর। আর এখানে দেখো মাংস নিয়ে এসেছিলো বাবা, একটু রান্না করে নিলাম, আমি মাংস রুটি করে নিয়েছি। তারপরে শীতের দিনে না মাংসতে একটু ধনেপাতা না দিলে ভালো লাগে না বন্ধুরা, বলো। তো দেখো এখানে ধনেপাতা দিয়ে নিয়েছি আর আমার হয়ে গেছে। এখানে বাড়িতে ফোন দেখছিলো ও, আর আমি এখানে আমি কি করব বসেছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা এত পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. ও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তোমার সুস্থ থাকবে, ভালো।